নমস্কার বন্ধুরা, technicalpurkait তে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, বিড়ির আগুন থেকে কত মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে তাই নিয়ে আজকে তোমাদের সাথে কথা বলবো। তো এখানে দেখো বন্ধুরা, গত শুক্রবার রাত 10:30 নাগাদ সাঁতরাগাছি স্টেশনে ফলকনামা এক্সপ্রেসে আগুন লেগে যায়। হঠাৎ করে ট্রেনে আগুন লেগে যাওয়ায় ট্রেনের যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়ে। সঙ্গে সঙ্গে দমকল কর্মীরা কিছুক্ষণের মধ্যে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। সাঁতরাগাছি স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল এই ট্রেনটি। হঠাৎ করে একটি কামরা থেকে ধোঁয়া উঠতে উঠতে আগুন লেগে যায়। দমকল গিয়ে আগুন লাগা কামরাটিকে আলাদা করে। সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী বালি ও জলের সাহায্যে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে দমকল কর্মীরা। যে কামরায় আগুন লেগে যায় সেই কামরা আগুনে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। জানা যায় এক ব্যক্তির বিড়ির আগুন থেকে ট্রেনের কামরাতে আগুন লাগে। যাত্রীদের তেমন কোনো ক্ষয়ক্ষতি না হলেও ট্রেনের কামরাটি সম্পূর্ণভাবে আগুনে পুড়ে যায়। রেল দপ্তর থেকে জানানো হয়, ট্রেনের মধ্যে কোনো যান্ত্রিক গোলযোগ ছিল না, ট্রেনেতে আগুন লাগানো হয়েছে। এদিকে দমকল কর্মীরা যখন ট্রেনের কামরাটিতে আগুন নেভানোর চেষ্টা করে, সেই সময় এর মধ্যে থেকে এক মধ্যবয়স্ক ব্যক্তিকে ট্রেনের ওই জ্বলন্ত কামরার মধ্যে থেকে পাওয়া যায়। তাকে জিজ্ঞাসাবাদ করা হলে সে জানায়, বিড়ি খাওয়ার পর জ্বলন্ত দেশলাই কাঠি ট্রেনের কামরাতে ফেলার কারণে এই ভয়াবহ আগুন লাগে। তো বন্ধুরা, তোমরা দেখলে বিড়ির আগুন থেকে কত মারাত্মক একটা দুর্ঘটনা ঘটতে পারে। তোমাদেরকে এইরকম আরও একটা মারাত্মক দুর্ঘটনার কথা জানাতে চাই। এখানে কোনো ক্ষয়ক্ষতি না হলেও সেখানে কিন্তু 153 জন মানুষের মৃত্যু হয়েছিল। সময়টা ছিল 2017 সালের জুন মাসের মাঝামাঝি, পাকিস্তানের ঘটনা। এখানে পাকিস্তানের করাচি থেকে লাহোরে যাচ্ছিল একটি ট্রাক। ওই ট্রাকটির মধ্যে 25,000 লিটার petrol ভরা ছিল। বন্ধুরা, তোমরা সবাই জানো petrol কিন্তু খুব দামি এবং খুব দাহ্য একটা তরল জাতীয় পদার্থ। এখানে এই petrol অ্যাক্সিডেন্টালি কিন্তু ওই ট্রাকটি যখন করাচি থেকে লাহোর যাচ্ছিল, রাস্তার মাঝখানে হঠাৎ করে কিন্তু ট্রাকটি অ্যাক্সিডেন্টালি উল্টে যায়। তো এরপর বন্ধুরা, যেখানে ট্রাকটি উল্টে যায় সেটা কিন্তু একটা নিতান্ত গ্রামের মধ্যে, এবং সঙ্গে সঙ্গে কিন্তু গ্রামবাসীরা সেখানে তাদের কাছে যা কিছু ছিল তারা বুঝতে যখন পারলো যে এটা petrol, সঙ্গে সঙ্গে তাদের কাছে যা কিছু ছিল, বোতল, থালা, বাটি, ড্রাম, যা কিছু ছিল সব কিছু নিয়ে কিন্তু এই petrol কুড়ানোর জন্য চলে আসে। এবং এদিকে কিন্তু রাস্তার মধ্যে দিয়ে অনেক মোটর বাইক, সাইকেল যা কিছু তারা নিয়ে যাচ্ছিল, তাদের কাছে যা জিনিস ছিল সবাই কিন্তু এই petrol গুঁড়িয়ে নেওয়ার আশায় petrol গুঁড়াতে শুরু করে। এবং petrol গুঁড়ানোর মাঝামাঝি অবস্থায় এক মধ্যবয়স্ক ব্যক্তি, তিনি কিন্তু না জেনে শুনে বিড়ি খাওয়ার পরে বিড়ির যে বাকি অংশটুকু সেটা কিন্তু জ্বলন্ত অবস্থায় ওখানে ছুঁড়ে ফেলে দেয়, যার কারণে কিন্তু অলরেডি সেখানে স্পট ডেড 75 পিপল, এবং তারপরে যারা ইনজিওর হয়েছিল তাদের মধ্যে থেকে আলটিমেটলি 153 জন মারা যায়।
যারা আগে মারা গেছিলো এবং সর্বশেষে যারা মারা গেছিলো সমস্ত সংখ্যা কিন্তু 153 জন। তো বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো কত মারাত্মক এবং কত ভয়াবহ একটা দুর্ঘটনা ঘটে যায় সামান্য একটা বিড়ির আগুন থেকে। তো বন্ধুরা, তোমাদের সবাইকে এখন একটাই রিকোয়েস্ট করব, আমরা অনেকেই কিন্তু দেখতে পাই ট্রেনে বাসে অনেকেই কিন্তু বিড়ি খেতে থাকে, সিগারেট খেতে থাকে। তো তোমাদের সামনে যদি কখনো এইরকম জিনিস কখনো দেখো তোমরা অবশ্যই তাদেরকে সাবধান করো, তাদেরকে সজাগ করো, নিজেও সজাগ থাকো এবং চারপাশের বন্ধু মানুষ সবাইকে সজাগ রাখো। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক করো। এই ধরনের আরও অনেক লেটেস্ট ইনফরমেটিভ ভালো ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেল technicalpurkait এক্ষুনি সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিওতে। সবাই অনেক অনেক ভালো থেকো। Thank you.